আমি একজন রেমিটেন্স যোদ্ধা, এই মুহূর্তে দাবি জানাচ্ছি বাংলাদেশ থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। সেটা হোক ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, যে কোনো ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। কারণ ছাত্ররা করবে লেখাপড়া, ছাত্রদের মূল কাজ হচ্ছে লেখাপড়া, রাজনীতি করবে তো বড়রা। এই ছাত্রদের দিয়ে কেন রাজনীতি করা হয় বাংলাদেশে? প্রত্যেকটাই দল এই ছাত্রদেরকে ব্যবহার করে, তাদের উপর ভর করে তারা সরকার গঠন করে। অথচ এই ছাত্রদের ভাগ্যে জুটে কাঁচকলা। বিনা পয়সায় যদি কোনো কামলা থাকে সেটা হচ্ছে এই ছাত্র রাজনীতি, ছাত্রদল বলেন, ছাত্রলীগ বলেন বা কিংবা ছাত্র শিবির বলেন, এরা হচ্ছে বিনা পয়সার কামলা। এদের কোনো চাওয়া পাওয়া নেই। দলের বড় বড় নেতারা নাম ধরে ডাক দিবে, এতে এরা মহা খুশি। এদের কোনো পড়াশোনা নেই, সংসারের কোনো কাজ নেই, এরা শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত। এরা মনে করে একটা দিন এরাই হবে দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু বাংলাদেশের সিস্টেমে যে এরা কোনোদিন প্রধানমন্ত্রী হইতে পারবো না, এটা কিন্তু তারা কখনো কল্পনাও করে না। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছিল প্রধানমন্ত্রী, তার মেয়ে হয়েছে প্রধানমন্ত্রী, তারপরে হয়তোবা হবে তার ছেলে প্রধানমন্ত্রী, না হয় তার বোন হবে প্রধানমন্ত্রী। যেমন বাংলাদেশে জিয়াউর রহমান ছিল প্রধানমন্ত্রী, খালেদা জিয়া হয়েছে প্রধানমন্ত্রী, তার পরবর্তীতে হবে হয়তো তারেক জিয়া প্রধানমন্ত্রী। এই যে ধারাবাহিকতা চলতেছে, প্রধানমন্ত্রী কিন্তু তারাই থাকবে। আর এই যে আমাদের মতো যারা ছাত্র, বিনা পয়সার যারা কামলা, এই কামলাগুলা আজীবন কামলা দিয়েই যাবে। এই রাজনীতি কইরা কইরা তাদের ভবিষ্যৎ ধ্বংস করতেছে। ছাত্রদের কাজ হইল লেখাপড়া, লেখাপড়া কইরা তারা কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করব, এইটা হচ্ছে তাদের মূল কাজ। তারা বাবার হোটেলে খায়, খাইয়া নেতারে মানে অভিভাবক, নেতায় যা কয় তাই শুনে। এই ছাত্ররা কিন্তু ফ্যামিলির কথা শুনে না, তার মায়ের কথা শুনে না, তার বাবার কথা শুনে না, তার বড় ভাইয়ের কথা শুনে না, তার বোনের কথা শুনে না। যে ফ্যামিলির থেকে এই যে ছাত্র নেতা বলেন, ছাত্র রাজনীতি বলেন, ছাত্রলীগ বলেন, ছাত্র দল বলেন কিংবা শিবির বলেন, আমার মনে হয় কোনো ফ্যামিলি এদেরকে সাপোর্ট করে না। কোনো ফ্যামিলির থেকে বলে না বাবা তরে নেতা বানাম, তুই নেতা হ, তুই ভবিষ্যতে এমপি হইবি, চেয়ারম্যান হইবি, বড় নেতা হইবি, রাষ্ট্রপ্রধান হইবি। কোনো ফ্যামিলি কাউরে নিয়ে এ ধরনের চিন্তা ভাবনা করে না। অথচ এই ছাত্ররা স্বপ্ন দেখে তারা একদিন প্রধানমন্ত্রী হইব, দেশটারে একবার উল্টায় ফেলাবো। আরে ভাই, আমার কথা শুনতে হয়তো তাদের খারাপ লাগবে, তবে মনোযোগ দিয়ে শুন। এই রাজনীতি কইরা ভবিষ্যতে কিছুই করতে পারবি না। দুর্নাম কামাবি, শত্রু পয়দা করবি, বাপের টাকা ধ্বংস করবি, অবশেষে বেকারত্বর অভিশাপ নিয়ে বাড়িতে বইসা থাকবি, ছোটোখাটো একটা বিজনেস করবি, নইলে কোম্পানির চাকরি করবি। আর এগুলাও যদি করতে না পারিস প্রবাসে চলে আসবি, নইলে চোর হবি, বাটপার হবি, মাদক সেবী হবি, মাদক বিজনেসম্যান হবি। কাজেই আমার মনে হয় বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে বর্তমানে, এখনই সময়ের দাবি বাংলাদেশ থেকে ছাত্র রাজনীতি পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দেওয়া হোক। কোনো ছাত্র কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারবে না।